Good morning everyone, welcome back to my another vlog. সকলকে জানাচ্ছি শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। শুনতেই পাচ্ছ ঢাকের আওয়াজ। আজকে কিন্তু সকালবেলা ঢাকের আওয়াজেই ঘুম ভেঙেছে, কারণ যেহেতু একদম বাড়ির পাশেই পুজো হচ্ছে। তো চলো আজকে সারাদিনের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। সারাটা দিন কি করছি না করছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো চলো সাথে থাকো আর ফুল ভিডিওটা দেখতে থাকো। মানবি রেডি হয়ে গেছে। মানবির এটা সকালের লুক, ষষ্ঠীর সকালের লুক। বাবা ঠিক আছে। বাবা মানবি হাতে মেহেন্দি পরিসে গো, কত সুন্দর লাগছে মানবি হাতটা। দেখো মেহেন্দি পরিসে মানবি হাতে। বাবা এই বাবা, ওই হাতটা দেখি, এই দেখো এই হাতেরটা উঠে উঠে গেছে। এই হাতে একবার পড়েছে, সেই কারণে এই এরকম কালার হয়েছে। আর এই হাতে দুবার পড়েছে, একবার সকালে পড়েছে, একবার বিকালে পড়েছে, তাই এই হাতের কালারটা এরকম হয়েছে। বাবা উপসী সাজুগুজু করছি খালি।
হ্যাঁ, আমি কালকে দুর্গা পুজো আর এটা সাদা করছি। আর মিমি যেটা পড়েছিল ওটা লাল রঙেই, ওটা ধুয়ে দিয়েছিলাম কুটুকের জন্য, এই জন্য এরকম হয়েছে।
তাই এখন কোথায় যাবি?
পুজো করতে।
কোথায় পুজো করতে? তুই পুরোহিত?
আমাদের পাশে পুজো হচ্ছে না,
প্যান্ডেল মণ্ডপে।
হ্যাঁ হ্যাঁ, মণ্ডপে।
ঠিক আছে।
সাজগোজ করার জন্য কিন্তু কোনো বয়স লাগে না, সে 5 বছরেও সাজা যায়, আবার 50 বছরেও সাজা যায়। দুর্গাপুজো যেহেতু আমাদের শ্রেষ্ঠ পুজো, এই পুজোতে সবাই আমরা একটু চাই সেজে গুজে উঠতে। সেই কারণেই কিন্তু মা দেখো এখন বসে বসে নেল পালিশ পরছে। প্রত্যেক বছরই মণ্ডপে পুজোর জন্য যা যা ফলের প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমাদের আড়ত থেকেই যায়। আমরা চাঁদা বাবদ আর কিছু দিই না, পুজোর জন্য যেটুকু ফল প্রয়োজন হয় সেটুকু দেওয়া হয়। তো দেখো সেগুলোই এখন আনা হয়ে গেছে।
গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? সকাল থেকে না এখনো পর্যন্ত সেরকম কিছু ভ্লগ তোমার শ্যুট করা হয়নি, কারণ সকাল থেকে একটু বিজি ছিলাম। দেন যেহেতু কালকে একটু নাচের প্রোগ্রাম রয়েছে, সেই কারণে বাচ্চাদেরকে একটু প্র্যাকটিস করানো, তারপর ওদের কোথায় কি প্রবলেম, ড্রেসের ব্যাপার, সব কিছু নিয়ে ব্যস্ত ছিলাম। তো সেই কারণে আর কিছু ভ্লগ শ্যুট করা হয়নি। তো এখন থেকে আমি ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো চলো এখন একটু বেরোবো, তো সেই কারণে একটু রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দাঁড়া, ও শক্ত করে ধরেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, না না।
মামা না না বাবা ছেড়ে দিও না, দিদি ছেড়ে দিও না, ধরে রাখো।
এদিকে সন্ধেবেলা এখন এসে পৌঁছেছে আমার ছোট ননদ, ছোট নন্দাই আর তার ছেলে। তো ওরা এসেছে বলে ওদের সাথে একটু কিছুক্ষণ বসে আড্ডা দিয়ে নিলাম যতক্ষণ ওরা ছিল। তারপর ওরা যখন বেরিয়ে গেল তারপর কিন্তু আমরা তিনজনে মিলে একটু বেরিয়েছিলাম বাইরে। বিশেষ কিছু দরকার ছিল না বা ঠাকুর দেখতেও বেরোয়নি, ওই যেহেতু পুজো সামনে আর ঘরে কিছু টুকটাক খাবার দাবারেরও প্রয়োজন পড়ে, তো সেগুলোই আমরা নিতে বেরিয়েছিলাম। সেই রাস্তাতে যাতায়াতের পথে যে কটা ঠাকুর চোখে পড়েছে সেই কটা ঠাকুর একটু দর্শন করে নিয়েছি।
মানভি যেহেতু সাথে ছিল তাই প্রত্যেক কটা ঠাকুরকেই মণ্ডপে ঢুকে ঢুকে গিয়ে দেখতে হয়েছে। আর আজকের সকালের লুকটা তো তোমাদের সাথে শেয়ার করেছি যে মানভি কীভাবে সেজেছিল, আর এটা হচ্ছে ওর বিকেলবেলার লুক। আর এটা কিন্তু ও দিয়েছে ওর দিনা, মানে আমার মা।
হয়েছে, তুই হাতে দিয়ে করতে পারবি দেখ তো। ঠিক আছে।
রাস্তায় বেরিয়ে মানবীর প্রচণ্ড পরিমাণে বায়না ধরেছিল যে একটা বন্দুক কিনবে, তো সেই কারণে ওকে বন্দুক কিনে দিয়েছি। বাট এটার সাথে ও ক্যাপ একদমই কেনেনি, প্রচণ্ড ভয় পাচ্ছিল ওই আওয়াজে। তো যাই হোক, এদিকে দেখো আমাদের মোটামুটি সমস্ত কিছু কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা হব। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর পুজোর ব্লগগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে একটু জানিও, জানতে পারলে ভালো লাগবে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আশা করছি সারাটা পুজো তোমাদের সকলের খুব ভালোভাবেই কেটেছে। আমার কিভাবে কাটছে সেগুলো তো তোমাদের সাথে শেয়ারই করছি। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। Good night.